তো ওর ওয়েট বেশি, যার কারণে আমাকে একাই উঠায় নিতেছে।
ব্যায়াম তোমার করা লাগে, ব্যায়াম আমার করতেছে।
না। Welcome to back YouTube my channel from Salim vlog ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো খতিব খামার বাড়িটি। এই বাড়িটির শুরুতেই আমি ঢুকতে যা দেখতে পেলাম, এই যে আমরা সাথে নিয়ে আসছে আমার এক বন্ধু আছে, এই যে আমার আর একটা বন্ধু, তিনজনে মিলে আর কি এখানে আসলাম জিনিসটা শেয়ার করার জন্য এবং আপনাদেরকে দেখাবো। তো শুরুতেই গেটে ঢুকে দেখতে পেলাম বাচ্চাদের এখানে কিন্তু বাচ্চাদের ঘোরারও মানে খেলারও অনেক আইটেম আছে। যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা বাচ্চাদের খেলার একটা আয়োজন, সেখানে বড়রাও উঠতে পারে। তো মন চাইলে বড়রাও আর কি এখানে আসবে, সেটা আছে।
এমন দেখবি
দেখেন আমার বন্ধুরা সব কি খেলা শুরু করতেছে।
হিরো আলমের মধ্যে আবার
হ্যাঁ, ওজন কার বেশি
এ সদা কার।
দেখেন এরা। তো এই ভিডিওটির সাথে থাকেন, আরও অনেক কিছু দেখাবো, এখানকার খুঁটিনাটি যা আছে সব কিছু আর কি দেখাবো। এই যে একটি জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি আসলে অনেক ছবির এইখানে শুটিং হয়, গানের শুটিং, বিশেষ করে গানের শুটিংগুলো এই জায়গাতে বেশি হয়। এই দেখেন সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো এইখানে ঘটনা হচ্ছে, এখানে আসতে গেলে আপনি, এটা হচ্ছে গাজীপুরের ভিতরে, তো এইখানে ঢুকতে গেলে প্রথমে তো আপনাকে দিতে হবে একশো টাকা জনপ্রতি। আর যদি কেউ মোটরসাইকেল অন্য অন্য গাড়ি নিয়ে আসেন তার জন্য আলাদা চার্জ। মোটরসাইকেলের জন্য নেওয়া হয়েছে আমার থেকে বিশ টাকা।
এই যে একটি ঘর দেখলে যেন মনে হয় দোতলা ঘর, আসলে সেটা নয়, গোলাকার একটি ঘর। এই ঘরের রূপ যেন মুহূর্তেই বদলে যায়, কারণ ঘরগুলো এক একটা ছবি বা নাটকের জন্য তাকে রাঙাবধূর রূপে সাজানো হয়।
এই যে এই এই যে বাড়িটা, এই বাড়িটাতে অনেক ছবি আমি এই জায়গায় মানে শুটিং দেখছি, আমি নিজেও দেখছি। ডাক্তার বাড়ির নামে একটা ছবি এসেছিল, এই ছবিতে এইখানটাতে এটিএম শামসুজ্জামান ইনি ছিল এখানে। তো দেখেন, তো এখন এই জায়গাতে শুটিং নাই, যার কারণে কেউ এই জায়গায় নাই। বাড়িটা অনেক সুন্দর।
এখন যে বাড়িটি দেখা যাচ্ছে, এই বাড়িটি দেখলেই যেন মনে পড়ে সেই অভিনেতা বা অভিনেত্রীর কথা, যেমন মোশাররফ করিম, বৃন্দাবন দাস, চঞ্চল চৌধুরী ও শাহনাজ খুশি। এই মানুষগুলো সেরা অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে উঠেছে এই বাড়িটির আসল সৌন্দর্য।
এই যে এই ধানের গোলাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিভিন্ন ছবিতে এই ধানের গোলাটা শুটিং করা হয়। পাশাপাশি এই যে কবিতরের ঘর, মানে আমরা বিভিন্ন ছবিতে দেখে থাকি এই কবিতরের ঘরগুলো, একদম গ্রামীণ চিত্র যেগুলো সেগুলো।
দেখুন পুকুরের মাঝে বেলকুনির মতো দেখতে এটা। সেখানে গিয়ে স্বচ্ছ পানি দেখে আমার গ্রামের সেই বড় পুকুরে গোসলের কথা মনে পড়ে গেল। সেখানে আমাদের গ্রামের সবাই গোসল করত। সারাদিন পুকুরে ঝাপাঝাপি করতে করতে চোখ দুটো যতক্ষণ লাল না হতো ততক্ষণ যেন পুকুর থেকেই উঠতাম না। তবে এই পুকুরের চারপাশে নারকেল গাছ দেখে আমাদের খুব ভালো লাগলো।
আমরা যে সাইডটাতে আছি এই সাইডটার পাশে পিছনে শুটিং করতেছে অনেক পরিচিত অনেকগুলা নায়ক বা নায়িকা, এদের সাথেও আমাদের দেখা হয়েছে। কিন্তু সবাই তো ব্যস্ত, এই কারণে হয়তো ছবি তোলার মতো ওরকম অ্যাবিলিটি ছিল না। আর না তোলাটাই ভালো, কারণ তাদের তারা তাদের কাজে আসছে, আমি আমরা আসছি ঘুরতে। তো এই তো এখানে এখানে এসে আরো কিছু কিছু জিনিস চোখে পড়ছে যেগুলা না বলার মতো না, খুব হাস্যকর জিনিস। ওটা কি চোখে পড়ছিল তখন?
হ্যাঁ,
ওই যে বোতল, ওটা কি?
আসলে কত দরকার নাই, ভালো কথা কই আমরা, খারাপ কথা না বলি।
হ্যাঁ, তার এই হলো ব্যাপার। তো আমরা আরেকটা বাড়িতে আসছি, দেখি এই বাড়িতে ভিতরে মানে এখানে যতগুলা জায়গা দেখছি সবগুলা জায়গায় যেন খালি শুটিং আর শুটিং, প্রত্যেকটা বাড়ি। আরেকটি জায়গায় আসলাম, এই জায়গাটা দেখ দেখতে পাচ্ছেন যে এইটা একটা ঘর, এটাও একটা শুটিংয়ের ঘর। মানে যেটা দেখতে পাচ্ছি যে এই জায়গাটাতে কোনো জায়গায় ফাঁকা নাই যে জায়গাতে শুটিং ছাড়া আছে, প্রত্যেকটা জায়গায় শুটিং। তো এই জিনিসগুলো ভালো লাগছে আর কি, যে জায়গায় যেটার ই সেটাই। এই দেখেন এই একটা বাড়ি, এটা বাড়িটাও শুটিংয়ের জায়গা। তো দেখতেই থাকুন, আমাদের সাথে থাকবেন। আর বিশেষ করে চাইবার তো কিছু নাই। তো এই চ্যানেলটিকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে এই ঘরগুলো দেখছেন, এটা আসলে সব শুটিংয়ের জন্যই ঘর, বিভিন্ন ছবির বিভিন্ন শুটিং এখানে। এই যে একটি বাড়ি দেখেন, এই যে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা শুটিংয়ের বাড়ি। হুম, এটা বিভিন্ন রকমের এখানে শুটিং।
পাঁচ হাজার টাকা আধার নিচে দুই হাজার টাকা দিই,
কোশ না কোশ না।
পরে তোমরা কিস্তি হিসাবে একশো করে বেশি দিলে সমস্যাটা কি?
এই যে পিছনে যে জায়গাটা দেখছেন, এটা কিন্তু মূলত শুটিংয়ের জন্য। তো দেখি আমরা আরো সামনের দিকে যাব। এখানে একটা গাছ আছে, অনেক বড় গাছ। দেখেন, ভ্রমরা না বসলে ফুলে বৃথা ফুলের মধু, বিবাদ রেখে আবাদ সুখে পাপড়ি মেলো বধূ। তো আর ওয়েট বেশি, যার কারণে আমাকে একাই উঠায় নিতেছে।
ব্যায়াম তোমার করা লাগে, ব্যায়াম আমাকে করতেছে।
না। তো যাই হোক, এই জায়গাটা আসার পরে অনেক কিছু বাচ্চাদের খেলাধুলা খেলাধুলার আইটেম এই জায়গায় আছে। পরিবার পরিজন নিয়ে এখানেও আসতে পারেন, সমস্যা নাই, কারণ এখানে বাচ্চাদের খেলার অনেকগুলো আইটেম এই জায়গায় আছে, ঠিক আছে? তো আসবেন সবাই, এখানে আসবেন। তবে যাদের গাজীপুরের ভিতরে যারা আছেন তাদের জন্য সুবিধা, হোতাপাড়া আসবেন। হোতাপাড়া আসার পরে এখান থেকে একটা অটো নিলে হয়তো দশ টাকা ভাড়া নেবে। তো দশ টাকা ভাড়া নিয়ে আপনারা এদিকে আসতে পারেন, এসে পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরবেন, কারণ এখানে পরিবেশটা মোটামুটি ভালো, সমস্যা নেই। আর বিশেষ করে এখানে যখনই আসবেন শুটিং, এই পুরা এরিয়াটাই শুধু শুটিংয়ের জন্য। তো এই জায়গাটা আসলে পরে সকলেই ভালো ভালো জিনিসগুলো উপভোগ করতে পারবেন, প্রকৃতি, বিশেষ করে প্রকৃতিগুলো আপনারা উপভোগ করতে পারবেন। আর ব্যাপার হচ্ছে যে এখানে আসার সময় অবশ্যই কিন্তু গেটে ঢুকে আগে টিকিট কাটতে হবে, নাহলে আমরা যেমন টিকিট কেটে ঢুকছি, কিছুক্ষণ আগে আমাদের ম্যানেজার ডাকছিল, তো এখানে বলছিল যে আপনারা বহিরাগত না এমনিতেই, পরে আমরা বলছি টিকিট নিয়ে। তো যদি বহিরাগত হন তাহলে কিন্তু এখানে আপনাদের অ্যালাউ নেই। তো যখনই আসবেন টিকিট কেটে তারপরে ঢুকবেন। তো আর সবচেয়ে বড় কথা যে চ্যানেলটি যারা দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও দিলে সেটা যেন আপনাদের সামনে যায় আর কি। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।